নোয়াখালীর নদী তীরবর্তী মাছঘাট ও স্থানীয় বাজারে ক্রেতাদের চোখে ধোঁকা দিয়ে বাড়তি লাভের আশায় মাছে মেশানো হচ্ছে ক্ষতিকর বিষাক্ত রং। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, মাছে রং আর কেমিক্যাল ব্যবহারে ক্যান্সার সহ হতে পারে প্রাণঘাতী বিভিন্ন রোগ। এদিকে ভোক্তা অধিকার বলছে, অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান চলছে। নোয়াখালী থেকে নাজিমুদ্দিন মিলনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
নোয়াখালীর নদী তীরবর্তী মাছঘাট ও স্থানীয় হাটবাজারে প্রকাশ্যে মেশানো হচ্ছে কাপড়ে ব্যবহার করা লাল রং। বেশি মেশানো হয় পোয়া, চিংড়ি ও পাবদাসহ দ্রুত পচনশীল মাছে। মরা, পচা, নরম সাদা মাছে লাল রং মেশালে তাজা ভাব আসে। বেশি দামে বিক্রি বলে অসাধু ব্যবসায়ীদের এ কারসাজির কথা জানান অনেক মাছ বিক্রেতা। এছাড়া ড্রামের পানিতে দীর্ঘ সময় মাছ জীবিত রাখার জন্য ব্যবহার করা হচ্ছে অক্সিজেন নামক ক্ষতিকর কেমিক্যাল। এতে উদ্বিগ্ন ক্রেতা সাধারণ। তারা চান অসাধু ব্যবসায়ীদের শাস্তি।
মানে যদি মাছগুলো ডিসকালার হয়ে যায় তখন তারা একে পোয়া মাছ বা রিক্সা মাছ, সাউয়া মাছ, এই মাছগুলাতে অনেক সময় কি রং মেশানো হয়।
রামগতি ঘাট আছে, চেয়ারম্যান ঘাট আছে, রং দেয় বা মাছে লবণ দেয়, এগুলা বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে ঘাট থেকে।
বাসায় নিয়ে রান্না করার পরে দেখতেছি যে মাছটার আমরা প্রপার স্বাদটা পাচ্ছি না। তো আমরা ক্রেতা হিসাবে আমাদের দাবি রইল, মাছের সাথে রং মেশায় বা বিভিন্ন কেমিক্যাল যুক্ত করে তাদের এই যাতে আইনগত ব্যবস্থা নেয়।
আসি দেখি যে ভালো দেখতে খুব সুন্দর মাছ, এখন বাসা নিয়ে দেখি যে ভিতরে মাছটা পচা বা খাই খাওয়ার টেস্ট তেমন নয়। এটা তো কর্তৃপক্ষ না দেয় তাহলে আমরা কি করবো?
মাছের সাথে কি ভেজাল আছে কিনা আমরা এই পর্যন্ত বুঝতে পারি না।
বিশেষজ্ঞরা বলছেন, মাছে ব্যবহার করা রং ধোয়ার পরেও যায় না। এ মাছ খেলে হতে পারে ক্যান্সারের মতো মরণব্যাধিও।
কেমিক্যাল যুক্ত রং মিশ্রিত মাছ খেলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। কিছু কিছু সমস্যা ইমিডিয়েট হয়। দীর্ঘমেয়াদী সমস্যার মধ্যে ব্লাড ক্যান্সার, ব্রেন ক্যান্সার এবং হার্টের বিভিন্ন সমস্যা তৈরি হয়।
এদিকে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান পরিচালনার কথা জানালো ভোক্তা অধিকার।
বেশ কিছু নিউজ পেয়েছি এবং এর প্রেক্ষিতে কিছু অভিযানও হয়েছে এবং আমরা আমাদের অভিযান অব্যাহত রেখেছি, যেখানে আমরা এই ধরনের অসাধু কাজ দেখবো যেগুলো মানব মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমরা সেগুলোতে আরও কঠিনভাবে আমরা অভিযান চালাবো।
মাছে এভাবে রং মেশালে নোয়াখালীর মৎস্য ব্যবসায়ীদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিতে পারে রাজধানী সহ দেশের অন্যান্য অঞ্চলের খুচরা ব্যবসায়ী ও ক্রেতা সাধারণ। এমনকি এখনই কঠোর পদক্ষেপ না নিলে নোয়াখালীর মাছ বিদেশে রপ্তানির ক্ষেত্রেও হতে পারে বড় হুমকি। Faruk Shimul, Ananda T V, national desk.